এখানে তোমার ভাত আছে, আর এটা তোমার জল গরম করছি, কারণ আর 3 দিন থেকে আমি জল গরম খাচ্ছি। আর এখানে দেখো আজকে তোমার লোককে ঝাল করেছি, এই যে তোমরা যেটা রাতে কেটেছিলাম ওই ভিডিওতে দেখিয়েছি। আর এখানে দেখো তোমরা আলু পটলের দম করেছি, দেখেছো? এই দেখো। আর এখানে গাইস দেখো আমি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করা হয়নি এখন, এখন তোমার 10টার উপরে বেজে গেছে। তো এই দেখো দেখো আজ ব্রেকফাস্ট করছি আমি ভাত, এই সরি মুড়ি নিয়েছি আর একটা পাকা কলা নিয়েছি, এটা আজকে আমি এখন খাবো, ঠিক আছে? তো চলো মুড়িগুলো খেয়ে নিই, ঠিক আছে? তো ফ্রেন্ডস তোমরা কে কে খাও মুড়ি দেওয়া কলা বলো তো? চলো একটু এরকম করে মাখি, হ্যাঁ ভালো লাগবে খেতে, বলো দেখি কেমন লাগছে, দাঁড়াও। দারুণ দারুণ, চলো খেয়ে নিই, দারুণ লাগছে গাইস খেতে। মুড়ি দিয়ে কলা নতুন খাবার। ফ্রেন্ড দেখো আমি খেতে বসে পড়েছি। তো কি মেনুগুলো কী কী আছে একটু দেখে নাও, ঠিক আছে? ভাত, লোকের ঝাল, শসা, লেবু, আর এখানে তোমার আলু পটলের তরকারি। তো মেনুটা কেমন লাগছে জানি। খাওয়া দাওয়া হয়ে গেল, চোখ মুখের অবস্থা দেখো, এগুলো ঘাম না অ্যাকচুয়ালি, মুখ ধুলাম আর কি, খেয়ে বাসন টাসন মেজে মুখ ধুলাম আর কি। দেখো মাথাও আঁচড়ায়নি কাল থেকে, বুঝতে পেরেছ? শরীর খারাপ ওই জন্য আর কি। আগামীকালকে সব কিছু করবো, বুঝলা গাইস? এখন আমি লাইভে আসবো। এখন তোমার বাজে 2টো, তো আমি 1:30টার দিকে ভাত খেয়েছি। তোমার ভাত খেলাম, বাসন মাজলাম, জল গরম করলাম, হাত পা ধুলাম, মুখ ধুলাম, এরকম করতে করতে তোমার আধা ঘন্টা হয়ে গেল, তাই না? তো চলো হওয়ার পরে আসছি তোমাদের সাথে, ঠিক আছে? তো গুড ইভিনিং অল ফ্রেন্ডস। তো দেখো আজকে আমি রাতেকার কাজ, আমার দেখো কাজকর্মগুলো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। হ্যাঁ গাইস, তোমরা জানোই আমি রাতে কোনো দিন কিছু খাই না, কোনো দিন কিছু না, সরি বলতে ভুল, ভাত খাই না রাতে, ঠিক আছে? আজকে দেখেছো এই যে আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, তেল মরিচ করেছি আলু সিদ্ধ মাখার জন্য। এগুলো কিসের জন্য কেন বলো তো? জানো তো গাইস, আজকে হঠাৎ করে মনে হলো যে তরকারি যেখানে আছে তো ভাত, তো আমার ভাত খাওয়ার জন্য দুটো চাল নিয়েছিলাম বেশি করে। আমি রাতে ভাত খাই না যদিও, তবে আলু সিদ্ধ দেখে না আমার ভীষণ মন হলো খেতে। তো তার জন্য তোমার আলু ভাতে দিয়েছিলাম গাইস, তরকারিও ছিল, ঠিক আছে? তোমার লক্ষ্মীর ঝাল ছিল, আলু পটলের দম ছিল দুপুরকার, ঠিক আছে? তো দেখো ওটা মানে ওটা দিয়ে হয়ে যেত। তো গাইস আমি শখ করে ভাত খাওয়ার জন্য আজকে তোমার ভাতটা একটু ফ্যান ফ্যানে করে নামিয়েছিলাম, আর তার ভিতরে আলু সেদ্ধ দিয়েছিলাম। সে আলু সেদ্ধ জানো তো গাইস, দুটো তেলমরিচ ভেজেছিলাম, সেটা আমি পেঁয়াজ কুচিয়েছি জানো। আর ফ্যান ফ্যানে ভাত, আলু সেদ্ধ, তেলমরিচ, পেঁয়াজ কুচি গাইস কীরকম লাগবে বলো তো? দারুণ লাগবে খেতে, মানে সেই, ঠিক আছে? তো সেই লেভেলের একবারে। তো চলো দেখো আলু সেদ্ধটা আমি ফাইনালে গাইস আমি মাখছি আর কি, শুধু ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খাওয়া যায়। সে যে তোমাদের বললাম আগেই যে গরম গরম ভাত, ফ্যান ফ্যানে ভাত খাওয়ার জন্য আর কি, ওই জন্য। আর আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার আলু সিদ্ধ ফ্যান ভাত ভালো লাগে সেটা আমাকে তোমরা জানিও, ঠিক আছে?
তো দেখো ওই জন্য বলছি, তোমরা হয়তো বলবে রাতে ভাত, হ্যাঁ গো আমি রাতে ভাত খাই না, তবে আজকে শখ করে নিলাম আর কি, বুঝতে পেরেছো? এইখানে তোমাদের তাহলে বুঝতে হয় যে আমি কেন নিয়েছি এরকম করে ভাত খাচ্ছি কেন বললে তো বুঝতে পেরেছো? সকালবেলা তোমার যাই হোক গাইস মুড়ি খেয়েছিলাম কলা দিয়ে, আবার তোমার দুপুরবেলা তোমার ভাত খেয়েছিলাম লক্ষ্মীর ঝাল আলু পটলের দম দিয়ে। তো রাতে এবার আমি ভাত খাবো আলু সিদ্ধ আর আলু পটলের দমও আছে একটু নেবো, তবে আলু সিদ্ধ দিয়ে ভাতটা বেশি করে খাবো আর কি। কারণ গাইস তোমরা একটু খেয়ে দেখবে তো আলু সিদ্ধ ফ্যান ভাত খেয়ে তো কীরকম লাগে, তাই না বলো? আর গাইস তোমাদের একটা কথা বলি, আমার ভিডিওটি যারা তোমরা স্কিপ করে দাও, স্কিপ করে যাও কেন আগে বলো, আর কি বলো তো ভিডিওটি স্কিপ করে গেলে কি ভিডিও বানানোর কি মুডটা কি থাকে তোমরাই বলো কি। আর আমার দেখো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার ভীষণ ভালো লাগে কত আমার ভালোবাসার সাবস্ক্রাইব ভালোবাসার বন্ধু দাদারা দিদিরা আছে, তারা ওই ইংল্যান্ড আমেরিকা কোথা থেকে কোথা থেকে পাকিস্তান বাংলাদেশ থেকে সব থেকে আমার বাংলাদেশের দিদিভাই দাদাভাইরা আছে, আপু বলে, আমার তো ভীষণ ভালো লাগে ওই যে আপু ডাকটা শুনতে খুবই ভালো লাগে আমার সত্যি। দাদাভাই দিদিভাই তোমাদের অনেক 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 ধন্যবাদ ও প্রণাম নিও আমার তোমরা। তো দেখো গাইস তারপরে দেখো যাই হোক দেখো ভাত আমি বেড়ে নিয়েছি, এবার তোমার থালে থালে আলু সিদ্ধও আমি বেড়ে দিচ্ছি আর কি। যেহেতু গাইস গরম গরম ভাত আর যেহেতু তোমার ফ্যান চলছে বুঝতেই পারছো আর কি, আর ফেনা ভাত হলে তোমার ফ্যানের হাওয়াতে একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক গাইস আজকে রাতে আমি ফ্যান ফ্যানে ভাত আর গরম গরম আলু সিদ্ধ ভাত খেয়ে তো আমার মনটা প্রাণটা প্রায় একদিন জুড়িয়ে যাবে, কি আর বলবো। তোমাদের সাথে আবার সকালবেলাতে দেখা হবে, ঠিক আছে? দেখি গাইস গরম ভাত আলু সিদ্ধ খেয়ে কখন চেতন পাচ্ছে আর না পাচ্ছি তা, ঠিক আছে? তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, চলো মেয়েরা কীরকম হয়েছে। দেখো এই দেখো দেখো ভাত, এই দেখো আলু সিদ্ধ, আলু পটলের দম, এটা হচ্ছে খাবো। আর ওই থালে আলুটা মেখেছিলাম আগে। চলো tata bye bye good night, কেমন লাগলো জানিও।